দাঁড়াবো জানি না।
না, আমার কাছে আছে একটা ভিডিও, ওই ভিডিও আবার কাটিয়ে দিব, সমস্যা নাই।
আমরা বাংলার মাটিতে আসিয়ার কোন পুনর্ঘটনা দেখতে চাই না। আমরা বাংলার মাটিতে জুয়ের মতো কোনো ঘটনা দেখতে চাই না। বন্ধুগণ, আজকে বাংলাদেশে প্রিয় প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশের কোনো নারী, কোনো ভাই, কোনো বন্ধু আজকে নিরাপদ না। এই বাংলাদেশে আপনারা জানেন আওয়ামী সরকার, আওয়ামী হাসিনা ফ্যাসিস্ট পালিয়ে গেছে, কিন্তু ফ্যাসিস্টদের যে দোসর আছে, দোসররা বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বন্ধুরা, ভাইরা আমার, আপনারা জানেন এই দোসররা সারা দেশে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় আমাদের উপরে নির্যাতন নিপীড়ন নিয়ে আসতেছে।
তোর আগেকার ভিডিও আছে আর এই ভিডিও 30 সেকেন্ডের মতো আছে, এই ভিডিও 2 মিনিট কাটিয়ে দিব নি।
তারই ফলপ্রসূতে আমরা দেখতে পাচ্ছি সেই মাগুরাতে আসিয়ার ঘটনা, নাটোরের বড়াই গ্রামে জুয়ের মতো ঘটনা। আমরা বাংলার মাটিতে এই আসিয়ার মতো ঘটনা, জুয়ের মতো কোনো ঘটনা আর দেখতে চাই না বন্ধুরা। ভাইরা আমার, আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই আসিয়াকে নিয়ে, এই জুইকে নিয়ে কথা বলতে গেলে শরীরের পশম দাঁড়িয়ে যাচ্ছে ভাইরা। ভাইরা, এই ধর্ষকদের কোনো দল হতে পারে না, এই ধর্ষকদের কোনো গোষ্ঠী হয়ে থাকতে পারে না, এই ধর্ষকদের কোনো ভাই থাকতে পারে না, পরিবার থাকতে পারে না। ভাইরা, ভাইরা, এই ধর্ষককে বাংলার যেখানে পাওয়া যাবে সেখানেই আমরা ইনস্ট্যান্ট রাস্তায় রাস্তায় বিচার করবো বন্ধুরা। বাংলা আজকে 3 দিন যাবৎ, আজকে 3 দিন হয়ে গেছে নাটোরের বড়াই গ্রামে এই জুই হত্যা হয়েছে। এই জুইকে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে আপনারা জানেন তাকে অপহরণ করে, ধর্ষণ করে, মুখে অ্যাসিড নিক্ষেপ করে তাকে মেরে ভুট্টার জমিতে ফেলে দিয়ে আমরা যেখানে পাবো এই নরপশুকে আমরা তার জবাব দেওয়া হবে। ভাইরা আমার, আমরা প্রশাসনের ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আজ 3 দিন হয়ে গেছে, এখনো কেন এই নরপশু গ্রেপ্তার হলো না? আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই 24 ঘন্টার ভিতরে যদি এই ধর্ষক গ্রেপ্তার না হয়, যদি বিচার না হয়, সারা বাংলাদেশে আমরা এই জুই হত্যার বিচারের জন্য, এই ধর্ষককে গ্রেপ্তারের জন্য আমরা অবরোধ তৈরি করব। আরো কঠিন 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 কর্মসূচি নিয়ে আসবো বন্ধুরা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরিশেষে 1 মিনিট আমরা জুয়ের জন্য সবাই সবার পক্ষ থেকে দোয়া করবো, দোয়া করে প্রোগ্রাম শেষ করবো। সকলে দোয়ায় অংশগ্রহণ হন। আল্লাহুম্মা আমিন।